নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল RUPA MUKHERJEE-তে। আপনারা কি ডোল আশ্রমের কথা শুনেছেন, যেখানে আছে বিশ্বের সবচেয়ে বড় শ্রীযন্ত্রের বাড়ি? আসুন আজকে সেখানকারই কথা একটু জেনে নিই। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, share, comments করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুকে প্লিজ আমাকে একটু ফলো করে দেবেন। শ্রীযোগ, যা শ্রীচক্র বলা হয়, এটি একটি জ্যামিতিক চিত্র যা বিভিন্ন সংস্কৃতি দ্বারা পবিত্র মনে করা হয় এবং মানুষরা আধ্যাত্মিক ও ধর্মীয় সাধনায় এর ব্যবহার করেন। এতে 9টি সংযুক্ত ত্রিভুজ রয়েছে যা এক কেন্দ্রবিন্দু তৈরি করে, যা বিন্দু নামে পরিচিত এবং এটি দেবী এবং দেবতা উভয়েরই প্রতীক বলে বিশ্বাস করা হয়। এতে ত্রিভুজের চারপাশে বৃত্ত, পদ্মপত্র এবং 4টি গেট বিশিষ্ট একটি চতুষ্কোণ রয়েছে। মানুষের কাছে এটি কেবল আরেকটি নকশা মনে হতে পারে, কিন্তু এই যন্ত্রের একটি বিশেষ ক্ষমতা রয়েছে যা অনেকের ইচ্ছে পূরণে সাহায্য করে। মনে করা হয় যে সঠিকভাবে তৈরি শ্রীযন্ত্রের উপর ধ্যান করা এবং এর আশেপাশে থাকলে শক্তিগুলি সঙ্গতিপূর্ণ হয়, প্রতিবন্ধকতা দূর হয় এবং জীবনকে সমৃদ্ধি দেয়। শ্রীযোগ কীভাবে ব্যবহার করবেন? শ্রীযোগ বিভিন্নভাবে ব্যবহৃত হয়, যেমন ধ্যান, গভীর সাধনা, ইচ্ছা প্রকাশনা এবং আরও অনেক কিছু। মানুষরা শ্রীযোগের কেন্দ্রে মনোযোগ দেয় এবং এটি বিশ্বাস করা হয় যে এটি মানুষকে গভীর মনোসংযোগে নিয়ে যায়। কিছু মানুষ এই যন্ত্রের চিন্তাধারা করে মন্ত্র জপ করেন এবং এর বিশ্বাস করা হয় যে এটি তাদের শক্তি বৃদ্ধি করে। ফলে মানুষ বাড়িতে একটি শ্রীযোগ রাখে যা ধাতু বা ক্রিস্টালে খোদাই করা এবং এটি তাদের শান্তি ও সমৃদ্ধি আকর্ষণ করতে সাহায্য করে। ডোল আশ্রম বিশ্বের সবচেয়ে সুন্দর আশ্রমগুলোর একটি, যা বন, সবুজে ঘেরা, ফলের গাছ, পশু পাখি সহ আরও অনেক কিছু দিয়ে সুসজ্জিত। সেটা হলো ডোল আশ্রম। শান্তির খোঁজে থাকা মানুষরা বিশ্রাম নেওয়া, মনোযোগে কেন্দ্রীভূত করা বা আধ্যাত্মিক অনুশীলন আরও উন্নত করার জন্য ডোল আশ্রম পরিদর্শন করেন এবং কখনো হতাশ হন না। পুরো স্থানে এক ধরনের শান্তির অনুভূতি হয় এবং এই আশ্রম নিজের শহরের ধুমধাম ও শব্দ থেকে অনেক দূরে। এটি পাইন গাছে ঘেরা একটি বৃহৎ আশ্রম এবং শান্তি ও নীরবতা খুঁজছেন এমন মানুষের জন্য এটি একদম পারফেক্ট স্থান। বিশ্বের সবচেয়ে বড় শ্রীযোগ। ডোল আশ্রমের ভিতরে মনে করা হয় যে বিশ্বের সবচেয়ে বড় শ্রীযোগ অবস্থিত। একটি মন্দিরের মতো ভবনে যেখানে ছবি তোলা কঠোরভাবে নিষিদ্ধ, সেখানে একটি যন্ত্র রাখা হয়েছে যা বিশ্বাস করা হয় শক্তিশালী, শক্তি বাড়ানো এবং অবশ্যই খুব ইতিবাচক। এই যন্ত্রটি ফুল, পাতা, কাপড় এবং আরও অনেক কিছু দিয়ে ঢাকা এবং সেই মন্দিরের ভেতর এমন ফ্লোর রয়েছে যা এতটাই জ্যামিতিকভাবে নিখুঁত দেখায়। যখন মানুষ ডোল আশ্রম যেখানে শ্রী যন্ত্র রাখা রয়েছে সেখানে যান, তারা নিজেদের মাঝে একটি প্রবল স্থিরতা এবং শান্তি অনুভব করে। কোনো আলোচনা, কোনো কথাবার্তা, কোনো শব্দ নেই, কিছুই নেই, শুধুমাত্র পবিত্র নীরবতা এবং শক্তি। শ্রী শিবের মহিমাময় মূর্তি। ডোল আশ্রমের বৃহত্বে আরও যোগ করা হয় শিবের বিশাল মূর্তি, যা আস্তরণের প্রবেশদ্বারের ঠিক ভিতরে রয়েছে। শিব বিশ্বাসঘাতক বৃক্ষ ও অন্যান্য পশু পাখির মূর্তি দ্বারা ঘেরা এবং তার মুখ খুব শান্ত ও ধ্যানমগ্ন। তাকে একজন যোগী হিসেবে দেখানো হয়েছে এবং তার উপস্থিতি আশ্রমে খুব আকর্ষণীয় এবং শক্তিশালী মনে করা হয়। মূর্তিটি প্রধানত সাদা রঙের এবং শিবকে ধ্যানের অবস্থানে দেখানো হয়েছে। এটি গুরুকুল শিক্ষা ব্যবস্থা। ডোল আশ্রম শুধু শ্রীযোগের জন্যই পরিচিত নয়, বরং এটি বিভিন্ন ছোট ছোট শিশুদের আশ্রয় দেয় এবং গুরুকুল শৈলীতে শিক্ষিত করে। তারা হালকা জামা পরা, মাথা মুন্ডিত ছোট ছোট শিশু একসাথে বসে ক্লাস করে, ধ্যান করে, প্রার্থনা করে, খেলাধুলা করে এবং জীবন থেকে অনেক কিছু শেখে। তাদের পাঠানো হয় যোগ, ধ্যান, শাস্ত্র এবং নির্দিষ্ট সময়ে ওঠা আশ্রমে কাজ করার জন্য। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।